আসসালামু আলাইকুম গাইস, সবাইকে জানাচ্ছি বইয়ের পোকার পক্ষ থেকে স্বাগতম। আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে সারাংশ। প্রকৃত জ্ঞানের স্পৃহা না থাকলে শিক্ষা ব্যর্থতায় পর্যবসিত হয়। এই সারাংশটা আমাদের জীবনকে কিভাবে জীবনে কিভাবে প্রভাব বিস্তার করে এবং সে সম্পর্কে পাঁচটি বাক্য আপনাদের কাছে তুলে ধরব। আমি আপনাদের যেই চাওয়া রয়েছে, যে আকাঙ্ক্ষা রয়েছে সেটা বুঝি। আমাদের অনেক স্কুলে রয়েছে এখন এইসব, হ্যাঁ, যে কোনো সারাংশ দিয়ে দেয়, সারমর্ম দিয়ে দেয়, সে থেকে কি সে থেকে নিজের জীবনের প্রভাব, নিজের জীবনের সমাজের প্রভাব তুলে ধরতে বলে। তাই আমি আপনাদের কাছে আজকে এটা তুলে ধরছি। আগে আমরা পুরো সারাংশটা পড়ে নেব, তারপর পাঁচটা বাক্য দেখব। প্রকৃত জ্ঞানের স্পৃহা না থাকলে শিক্ষা ব্যর্থতায় পর্যবসিত হয়। তখন পরীক্ষা পাশ করাটাই বড় হয়, আর পাঠ্যপুস্তকের পৃষ্ঠার জ্ঞান সীমাবদ্ধ থাকে। এই কারণে পাশের মোহ তরুণ ছাত্রছাত্রীদের উৎকণ্ঠিত রাখে, সেখানেই জ্ঞান নির্যাসিত নির্বাসিত হয় হয়ে জীবনযাপন করে। একটি স্বাধীন জাতি হিসাবে জগতের বুকে অক্ষয় অমর লাভ করতে হলে জ্ঞানের প্রতি তরুণ সমাজকে উন্মুখ করতে হবে। সহজভাবে আপাতত সুখের হলেও, সহজ লাভ আপাতত সুখের হলেও পরিণাম দেখা পরিণাম কি কল্যাণ বহন করে না। পরীক্ষা পাশের মোহ থেকে মুক্ত না হলে সমাজ কখনোই এই তরুণ তরুণ সামনে কখনোই জ্ঞানের দিগন্ত উন্মোচিত হতে পারবে না। এই সারাংশ থেকে আমাদের জীবনে পাঁচটি বাক্য, আমাদের জীবনকে কীভাবে প্রভাবিত করে সে সম্পর্কে পাঁচটি বাক্য আপনাদের কাছে তুলে ধরব। এই নিয়ে এই নিয়ে আসলাম পাঁচটি বাক্য। পাঁচটি বাক্য হচ্ছে, প্রকৃত জ্ঞান অর্জনের ইচ্ছা না থাকলে সে শিক্ষা ব্যর্থতায় পর্যবসিত হয়। অবশ্যই আমরা এটা জানি যে শিক্ষা অবশ্যই হওয়া উচিত একটি ভালো উদ্দেশ্যে। শিক্ষা যদি আসলে পরীক্ষার সময় পড়লাম, সেটা যাওয়ার পরে ভুলে গেলাম, তাহলে সেই শিক্ষা অর্জন করে কোনো লাভ নেই। এক শিক্ষা শিক্ষার মাধ্যমে যদি একজন ভালো মানুষই না হতে পারলাম, সে শিক্ষার দরকার নেই। আমি এখানে পাঁচটা পয়েন্ট তুলে ধরেছি, কিন্তু আরও অনেক কিছু আছে আমাদের বাস্তব জীবনে যা আমরা লিখতে পারি। আমাদের কাছে পরীক্ষা পাশ করাটাই বড় মনে হয়। শিক্ষা যখন শিক্ষার জ্ঞান অর্জন, শিক্ষার প্রকৃত জ্ঞান অর্জন করার যদি যখন ইচ্ছা না থাকে, তখন সেই শিক্ষা মানে হচ্ছে শুধু পরীক্ষায় পাশ, পরীক্ষায় ভালো রেজাল্ট। আসলে শিক্ষা মানে কিন্তু তা নয়। শিক্ষা মানে হচ্ছে জ্ঞান অর্জন করা, প্রকৃত জ্ঞান অর্জন করা। আমাদের জ্ঞান পাঠ্যপুস্তকের মধ্যে সীমাবদ্ধ থাকে। আমাদের জ্ঞান পাঠ্যপুস্তকের মধ্যে সীমাবদ্ধ থাকে তখন যখন শিক্ষা আমাদেরকে শুধু শিক্ষা পরীক্ষা পাশের জন্য আমরা সেই শিক্ষা অর্জন করে থাকি। স্বাধীন জাতি হিসাবে আমাদেরকে প্রকৃত জ্ঞান অর্জন করে বিশ্বের বুকে পরিচিত লাভ করতে হবে। অবশ্যই যদি আমরা আমরা একটা স্বাধীন দেশে বসবাস করি, আমরা একটা স্বাধীন দেশে বসবাস করি, সেই স্বাধীন দেশে বসবাস করে যদি আমরা প্রকৃত জ্ঞান অর্জন করি তাহলে বিশ্বের বুকে পরিচিত লাভ করতে পারবো। সহজ লাভ আপাতত সুখের হলো পরিণামে পরিণামে কল্যাণ বহন বহন কল্যাণ বহন করেন। অবশ্যই আমাদের এই শিক্ষা পরীক্ষা পাশ করব, তারপর ভুলে যাব। যখন আমরা পরীক্ষা আমরা যখন কোনো চাকরির পরীক্ষা দিতে যাব বা কোনো বড় একটি পদে আমরা চাকরি লাভ করব, তখন সেই শিক্ষা কিন্তু আমাদের ভুলে যাব, কারণ আমরা প্রকৃত জ্ঞান অর্জনের জন্য শিক্ষা লাভ করিনি, আমরা খানিকক্ষণ পরীক্ষা পাশের জন্য শিক্ষা লাভ করেছিলাম। তাহলে বলা যাচ্ছে সহজ লাভ আপাতত, মানে সহজে পাশ করাটা যদিও কল্যাণকর হবে, সুখের মনে হবে, কিন্তু সেটা প্রকৃত সুখ বহন করবে না। তাহলে এই শেষ হলো আমার এই সারাংশের থেকে পাঁচটি বাক্য নিজের সম্পর্কে। আপনারা যদি চান এই সারাংশে এই সারাংশের সংক্ষিপ্তটা আপনাদের কাছে তুলে ধরবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং তোমাদের বন্ধুরা যেতে পায় তাই বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।